লোকটা দুইজন নাতির গলা মুবারকের মধ্যে তরবারি চালিয়েছে। নবীর নাতির বুক মুবারকের মধ্যে এমন ভাবে তারা তীর নিক্ষেপ করেছে, এমন ভাবে নবীর নাতির গলা মুবারকের মধ্যে তরবারি চালাইছে, তারা নবীর নাতিকে ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু না না না, কারণ আমার আল্লাহ তাআলা তো নবীর নাতিদের সাথে আছে, আমার আল্লাহ তাআলা তো নবীর বংশধরের সাথে আছে। দুনিয়ার হাজার কোনো কাফের বেঈমান যদি আমার নবীর বংশধরের সাথে বেঈমানি করার চেষ্টা করে, যার সাথে আল্লাহ আছে, আপনারা বলেন দুনিয়ার সবাই চাইলে তারে কোনো ক্ষতি করতে পারবেনি? আস্তে কথা বলে বলেন না, পারবেনি? আল্লাহ যার সাথে আছে তার ক্ষতি দুনিয়ার কেউ করতে পারবে না। ও বাবা, আপনার যদি আপনার এলাকার মধ্যে দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, দশজন শত্রু থাকে, আপনি আমার আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যাবেন, দেখবেন আপনার ক্ষতি দুনিয়ার কোনো মানুষ করতে পারবে না, আপনার ক্ষতি দুনিয়ার কোনো মানুষ করতে পারবে না। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর এ পরিবার, নবীর বংশধরকে বড় ভালোবাসতেন, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি ইয়া হুসাইন শাহ হুসাইন বলে বলে নবীর নাতিদেরকে স্মরণ করি, আমাদেরকে ভণ্ড বলে, বেদাতি বলে, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে একটা ফরিয়াদ জানাই, গো আল্লাহ, মানুষ আমাদেরকে ভণ্ড বেদাতি খারাপ বলুক না কেন, আমরা বিশ্বাস করি আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার। আজকে অরণ্যপুরের খিলের বাড়ির মাহফিলে যে যুবকরা আপনারা বসেছেন, আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যদি মহান আহলে বায়াত পাক পাঞ্জাতন ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি বেশি করে স্মরণ করেন, তখন আপনি ইন্তেকাল করবেন, জানেননি আপনার ইন্তেকালের পরে নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জান্নাতে, আপনি হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি কেন আমাদের জন্য সুপারিশ করবেন? বলে আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি ইমাম হুসাইনের জন্মের পর থেকে সর্বসময় আমরা লক্ষ্য করে দেখেছি আমার নানা সেজদার মধ্যে গিয়ে উম্মতি উম্মতি বলে কান্না করে। ওই নবীর পাগল আমরা, ওই নবীর আশিক হইয়া আজকে অরণ্যপুরে জান্নাতের বাগানে আমরা বসলাম। ওই নবীর রাহমাতুল্লিল আলামিন নবীর নাতি বলতেছে, আমার নানার একটা গুনাহগার উম্মত যদি দুনিয়াতে থাকে, দুনিয়াতে থাকার পর কবরে যায়, আমার নানার একটা উম্মত যদি জাহান্নামের মধ্যে থাকে, আমি ইমাম হুসাইন জান্নাতের দরজা বন্ধ করব না। ইয়া ইমাম হুসাইন ইবনে আলী, আপনি কেন জান্নাতের দরজা বন্ধ করবেন না? বলে আমার নবীজি উম্মত বলে বলে কান্না করেছে, আমি তো ওই নবীর নাতি, আমি কেমনে নবীর নানার উম্মতদেরকে ভুলে যাব? এই জন্য আশেকরা সুরে সুরে ইমাম হুসাইনে পাকের স্মরণে লেখছেন, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই।
জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় দুষ্ট শিমর হুসাইনের গলায় তলোয়ার চালাই, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা। যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফাই, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফাই, কিভাবে সেই গলাতে বিষের ছুরি শিমরে চালাই হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম বলেন না মোরা। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই মাথাকে নিল তারা তীরেরও আগাই হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ জড়ে যায়, নবীজি আপনার ভালোবাসায় ওয়াইসাল করনি জুব্বা পায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ।
এবার আপনারা বলেন, যেই নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত মুবারকের বিনিময় আপনি আমি সহ নবীজির লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতে নিয়ে যাবেন, ওই নাতির প্রতি নবীর ভালোবাসা কি কম না বেশি? আসতে বলছেন, সবাই বলেন কম না বেশি? মনে রাখতে হবে, ওই নাতির ইন্তেকাল, ওই নাতির শাহাদাতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন। এবার আসেন কেমন করে জান্নাত নির্ধারণ করেছেন। আমার নবীজির হাদিসে মুবারাকা, মুসনাদে আহমদ এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা বড় সুন্দর করে নোট করা। আমার নবী বলেন, একদিন আমি রাহমাতুল্লিল আলামিন নবী আমার কলিজার টুকরা দুইজন নাতি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে আমি মসজিদে নববীর মধ্যে বসে রইলাম। আমার নবীর মসজিদে নববীর ভিতরে নবীজি তিনটা গাছের নিচে বসতেন। বলে হুজুর কোন তিনটা গাছের নিচে বসতেন? এক নাম্বার, আমার নবী যে গাছের নিচে বসতেন সে গাছের নাম হলো উস্তুনে হান্নানা। যে উস্তুনে হান্নানাতে দইরা দইরা আমার নবীজি মসজিদে নববীর মধ্যে খুতবা প্রদান করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা গাছ আছে, যে গাছটার নাম হলো উস্তুনে আহাদা। যে উস্তুনে আহাদার নিচে বৈশা বৈশা আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি দূর দূরান্ত থেকে আমার নবীজির দরবারে যদি কোনো মেহমান আসতো, আমার নবী তাদের সঙ্গে বসে বসে কথা বলতেন। আরেকটা গাছের নাম হলো উস্তুনে আয়েশা। আমার নবী যখন অসুস্থতা অনুভব করতেন আর গভীর রজনীতে আমার নবী যখন ওনার স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সঙ্গে কথোপকথন করতেন, আমার নবী উস্তুনে আয়েশার নিচে বসে বসে করতেন। যারা মদিনায় গিয়েছেন, মদিনা শরীফের মধ্যে একটা জায়গা আছে নবীর রওজার পাশে, যে জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ। আমি নিজে ওই রিয়াজুল জান্নার মধ্যে 10 রাকাত নামাজ আদায় করেছি। এ মুসলমান ইমানদার, ওই রিয়াজুল জান্নার মধ্যে মোটা মোটা দুইটা তিনটা পিলার দেখবেন। একটা পিলারের নাম হলো উস্তুনে হান্নানা, একটা পিলারের নাম হলো উস্তুনে আহাদা, একটা পিলারের নাম হলো উস্তুনে আয়েশা। এই তিনটা পিলার আমার নবী যেগুলার নিচে বসে বসে কথা বলতেন। আমার নবী বলেন, একদিন আমি আমার ইমাম হাসান এবং হোসাইনকে নিয়ে আমি উস্তুনে আয়েশার নিচে বসলাম। মারহাবা জোরে বলেন না। আমার নবী বলেন, আমি উস্তুনে আয়েশার নিচে বসলাম। বসার সাথে সাথে আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবী সম্মুখে হাজির হয়ে গেছে। এমন একটা সুরত নিয়া হযরত জিবরাইল আমার সামনে আগমন করলেন। আমি তাকে দেখলাম, তাকে দেখলাম হযরত জিবরাইলের গায়ের মধ্যে ছিঁড়া একটা জামা দেখা যায়, অথবা কোন কোন বর্ণনাকারী বলেন হযরত জিবরাইল আমিনের গায়ে খেজুর পাতার একটা পোশাক গায়ে দেওয়া, যে পোশাকটা একটু ছিঁড়া ছিঁড়া দেখা যায়। আমার নবী বলেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, আপনার শরীরের মধ্যে কেন এমন একটা জামা দেখা যায়? আমার নবীজির সামনে এসে জিবরাইল ফেরেশতা মুআল্লিমুল মালাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার শরীরের মধ্যে যে জামা আপনি দেখতেছেন, আজকে যে আপনি নবীজি ফজরের নামাজ আদায় করেছেন, সালাম ফিরানোর পরে আপনি তাকে দেখছেন নি গো নবী? আপনি নবীর কলিজার টুকরা সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর মুবারকের মধ্যে একটা ছিঁড়া জামা ছিল, যেটা সেলাই করার মতো কোনো সুই তার কাছে ছিল না। আমার নবী বলেন, হ্যাঁ, আমি নবী সালাম ফিরানোর পরে সিদ্দিক আকবরের দিকে তাকায় দেখলাম ওনার জামাটা ছেঁড়া। বলে, আমার আল্লাহ তাআলা আবু বকরের ছেঁড়া জামাটার কারণে আমি ফেরেশতার শরীরের মধ্যে পর্যন্ত এমন একটা ছেঁড়া জামা দিয়া যেন সিদ্দিক আকবর কষ্ট না পায়, আমি ফেরেশতারে দিয়ে এটার একটা সুন্দর ঐতিহ্য দেখা দিছে। হে জিব্রাইল, আপনি কেন আমার সামনে আগমন করলেন? জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আগমন করার কারণ একটা না দুইটা না, আমি আগমন করার কারণ অনেকগুলা। তবে রাহমাতাল লিল আলামিন নবী, আমি এই কারণে আপনার সামনে আগমন করেছি। আমার আল্লাহ তাআলা খবর পাঠাইছে আপনি নবীর দুই রান মুবারকের উপরে, দুই উরু মুবারকের উপরে আপনার যে দুইজন নাতি বসে আছে, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আল্লাহ বলেছে আপনার নাতিগুলাকে আল্লাহর রাস্তার মধ্যে কোরবানি দেওয়া লাগবে। আমার নবী কান্দে আর ডাক দিয়ে কয়, এ জিব্রাইল, আমার আল্লাহর কাছে খবর দে রে জিব্রাইল, আমি রাহমাতুল লিল আলামিন নবী, আমার এই দুইটা নাতিরে বড় ভালোবাসি, আমি রাহমাতুল লিল আলামিন, আমার এই দুইটা নাতিরে বড় মোহাব্বত করি। আমার আল্লাহরে বলবা আমি আমার এই দুইটা নাতির বদলতে, আমি নবীর দুইটা ছেলে সন্তান আছে, একটা সন্তানের নাম ছিল হযরতে তৈয়ব, আরেকটা সন্তানের নাম ছিল হযরতে তাহের। আমার আল্লাহরে বলবানি আমার আল্লাহ যেন এই দুইটা নাতিরে না নিয়া আমি নবীর দুইটা সন্তানকে নিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার ছেলেদেরকে ভালোবাসেন না, মোহাব্বত করেন না? আমার নবী বলেন, অবশ্যই সব মা বাবা তাদের সন্তানদেরকে মোহাব্বত করে, আমি নবীও মোহাব্বত করি রে ফেরেশতা, জানিয়ে দাও আমার আল্লাহ তাআলা আমার নাতিদের বিনিময়ে আমার লক্ষ লক্ষ উম্মতরে জান্নাতি বানাইবো, কিন্তু আমার এই সন্তানগুলার বিনিময় তো আল্লাহ করবে না। নিতে করে নিতে কও, আমি আমার সন্তানের জ্বালা সহ্য করতে পারবো, কিন্তু আমার হুসাইনের জ্বালা সহ্য করতে পারবো না। আরে হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণে, বলেন ইসলামেরই জন্য তিনি দিয়ে।
প্রাণ। বলেন হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইয়া হুসেন মারহাবা, শাহ হুসেন মারহাবা, ইয়া হুসেন হাবা, শাহ হুসেন মারহাবা, ইয়া হুসেন মারহাবা। হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইসলামেরই দিয়ে গেলেন প্রাণ। আল্লাহ তাআলা হযরত জিবরাইলের কাছে আমার নবীজির খবরটা পাইয়া নবীজির কলিজার টুকরা দুইটা সন্তানকে আমার আল্লাহ তাআলা উঠে নিয়ে গেলেন। এবার অল্প কিছুদিন পরে আমার আল্লাহ তাআলা আবার ফেরেশতা জিবরাইলকে আমার নবীর কাছে পাঠাইলেন। জিবরাইল ফেরেশতা আমার নবীর কাছে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার আল্লাহ বলছে আপনার দুইটা সন্তানকে আপনি দিয়ে দিয়েছেন, কিন্তু আপনার এই দুইজন নাতির মধ্য থেকে একজন নাতিকে ওই সুহাদায়ে কারবালার ময়দানে তারা দুষ্ট ইয়াজিদ শিমরের দলেরা মাথায় পাগড়ি লাগায়া, শরীরে পাঞ্জাবি লাগায়া আপনার নাতির গলা মুবারকে ছুরি চালাইব। এ আমার যুবক ভাই, এ অরণ্যপুরের কিলার বাড়ি জান্নাতের বাগান মাহফিলের আমার মুরব্বী বাবা মুসল্লি বাবারা, ইয়াজিদের মতো ব্যক্তি শরীরে পাঞ্জাবি লাগায়া মাথায় পাগড়ি লাগায়া নবীর নাতির গলা মুবারকের মধ্যে ছুরি চালাইছে। এরা এজিদ বিদায়, এরা নবীর নাতির গলা মুবারকে ছুরি চালাইছে। বর্তমান সমাজে এমন কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা দেখা যায় যারা আমার নবীর মিলাদকে আমরা বেদাত বলে, আমার নবীর সালাতু সালাম রে বেদাত বলে, আমার নবীর নূরকে অস্বীকার করে। আবার পূজা মণ্ডপের মধ্যে যাইয়া হিন্দুদের পূজার মধ্যে যায় তারা কীর্তন বলে, পূজা মণ্ডপের মধ্যে যাইয়া হিন্দুদের পূজা মণ্ডপের মধ্যে তাদের রস্ম কত সুন্দর করে কি জানি কয় এটারে, প্রসাদ খায়। এবার আপনারা বলেন, যেই মৌলবীরা নবীর নাতির গলা মুবারকে ছুরি চালাইছিল, আর বর্তমান যুগে যেই মৌলবীরা পূজা মণ্ডপে যায়, এদের মাঝে আর এজিদ বাহিনীর মাঝে কোনো পার্থক্য? এরা বলতেছে পূজা রোজা নাকি সমান। আমার বুঝে আসে না শ্রোতা কেন জুতা দিয়া তারা স্টেজে ফিরায় না? কারণ নবীর নাতির গলা মুবারকে যে ইয়াজিদ বাহিনী ছুরি চালাইছে, এদের শরীরে পাঞ্জাবি ছিল, মাথায় টুপি আর পাগড়ি ছিল। আর বর্তমান জামানায় যে মৌলবীরা কয় পূজা রোজা বাই বাই, হিন্দু মুসলিম বাই বাই, এরা জানে না আল মুসলিম আখুল মুসলিমিন, মুসলমান মুসলমান বাই বাই। আর এরা মানুষকে টুপি পাঞ্জাবি লাগাইয়া মানুষকে বোঝাইতেছে যে হিন্দু মুসলিম বাই বাই। না না না, বিধর্মীরা আমাদের ভাই হতে পারে না। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। কিন্তু আমরা মুসলমান হইয়া যদি মূর্তি পূজা করতে যাই, মূর্তি পূজার মধ্যে যে তাদেরকে শুভেচ্ছা জানাইতে যায়, তো আমি কেমন মুসলমান? ইসলাম ধর্ম মূর্তি পূজাকে সাপোর্ট করে না, এটা হারাম মনে করে।
এই জন্য আপনাদের সবার কাছে বলতে চাই যে মৌলভী সাহেবরা ইসলাম ধর্মটারে পুঁজি বানায়া আপনাদের কাছে আইসা তারা সুন্দর করে বলতেছে আমরা ইসলাম নিয়ে কাজ করব, আবার পূজা মণ্ডপে যায়া হিন্দুদের মন্দিরের প্রসাদ খায়, আবার রাম কীর্তন গায়। এরা মুসলমান হতে পারে না, এরা টাক্কা মুসলমান নামের মুনাফেক। আপনারা কথা বলেন ঠিক কিনা? আরে জবান খুলে বলেন না ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, আমরা কোনো মুনাফেকের সাথে থাকবো না। আমরা যারা সুন্নি মুসলমান, আমাদের একটা পরিচয়, আমরা সুন্নি, আমরা রাসূলের পথের মানুষ, আমরা রাসূলের তরিকা মানুষ, আমরা ইসলামকে পুঁজি বানায়া চলি না। আমাদের কাজ হলো নবী প্রেমের কথা বলা। আমরা বলবো যে ব্যক্তি নবীর নূর মানবে, যে ব্যক্তি নবীর হাজের ও নাজের মানবে, যে ব্যক্তি আমার নবীর দাঁড়ায় সালাম দেওয়ার পক্ষে থাকবে, আমরা তার পক্ষে কথা কন্যা ঠিক কিনা? আর নবীর শান, নবীর আজমতের বিরোধিতা যারা করবে, আজকে অরণ্যপুরের মাহফিল থেকে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা, তার কাছে আমরা একটা আবদার জানিয়ে দিব, এখন থেকে শেষ পর্যন্ত কোন মানুষ যদি দুনিয়ার জমিনে কোরআনের বিরোধিতা করে, আল্লাহর নবীর শান এবং আজমতের বিরোধিতা করে, ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনি বাংলাদেশের প্রধান মসজিদ বাইতুল মুকাররমের সামনে এমন একটা মুনাফিকরে ফাঁসি দিয়া মানুষের সামনে প্রকাশ্য প্রমাণ করে দিবেন, নবীর বিরুদ্ধে কথা বললে, কোরআনের আইনের বিরুদ্ধে কথা বললে, আল্লাহর নবীর শানে বেয়াদবি করলে তার একটাই শাস্তি ফাঁসি, ফাঁসি, ফাঁসি। আমরা চাই কি চাই না?
মুনাফিকি বন্ধ করতে হবে। কথা বলে না। আল্লাহর নবীর নাতি গলা মোবারকে যারা ছুরি চালাইছিল তার মাথায় পাগড়ি, শরীরে পাঞ্জাবি, মাথায় টুপি ছিল, কিন্তু তারা নবীর নাতির গলা মোবারকের মধ্যে ছুরি চালাইছে। তো বর্তমান যুগে হিন্দুদের পূজা মণ্ডপে যায়া রোজার পূজা সমান বলে, হিন্দুদের পূজা মণ্ডপে যায়া এদের পূজার কীর্তন গায়, হিন্দুদের পূজা মণ্ডপে যায়া এদের পূজার প্রসাদ খায়। তার মানে বোঝা যায় এজিদ আর এদের মাঝে কোনো পার্থক্য নেই। আপনি বলতে ভয় পাচ্ছেন, কষ্ট হচ্ছে? আর এদের দলের মানুষই বলে এরা যে কথা বলতেছে এরার কারণে আমরাই মুখ দেখাইতে পারি না। এরার এক বক্তা স্টেজে বসে বলতেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা স্ত্রী মা খাদিজাতুল কুবরা এই নাকি জীবনে নামাজই পড়ে নাই। আরে নবীর স্ত্রী যদি নামাজ না পড়ে আমরা পড়বো কেমনে? এরা ফতোয়া দিচ্ছে নবীর স্ত্রী নাকি কোনোদিন পর্দা করে নাই, নবীর স্ত্রী নাকি কোনোদিন রোজা রাখে নাই। আরে বলে কি পাগল! আরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা পেয়ারা স্ত্রী উনি নামাজ পড়েছেন নবীজির সাথে এক জামাতে। মারহাবা কন্যা। নবীজি ঘরের সামনে নামাজ পড়তেন আর নবীজির পেছনে মা খাদিজাতুল কুবরা নামাজ পড়েছেন। আপনি এগুলা দেখেন না, তার মানে বোঝা যায় এরা কোরআন চোর, এরা হাদিস চোর, এরা নবীজির শান আজমতে বিরোধিতা করতে এরা খুব খুশি হয়। মনে রাখতে হবে আল্লাহর কোরআন, রসুলের পাকের হাদিস আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম ইসলামটাকে এমন ভাবে প্রেজেন্টেশন করেছে যে ইসলামের মধ্যে কোনো ত্রুটি নাই, যে ইসলামের মধ্যে কোনো খুঁত নাই। ওই ত্রুটি আর খুঁত ছাড়া ইসলামের মধ্যে যারা খুঁত ঢুকাইতে চায় এরা মানুষ না, এরা মুনাফিক।
এরা মুসলমান না, এরা মুনাফিক। মনে রাখতে হবে। এরা ওয়াজের স্টেজে বসে কত সুন্দর ফতুয়া দেয়। 1900 কত সাল জানি, 89, কত সুন্দর মিছা কথা কয় স্টেজের ভিতরে বইয়া বইয়া। এর একটু লজ্জা লাগে না, শরম লাগে না? আল্লাহ তাআলা এমন লজ্জা শরম আর হায়া আমাদের ভিতরে বেশি বেশি দান করো। হায়া লজ্জা যার নাই তার ঈমান নাই। ঈমান লজ্জা ঈমানের অঙ্গ, যার লজ্জা নাই তার কি নাই? জোর তো কয় না, যার লজ্জা নাই তার ঈমান নাই। আল হায়া ও শুবাতু মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। তো লজ্জাই নাই যার, ঈমানও নাই তার। যার ঈমান নাই তার সাথে আমরা চলা ফেরা উড়া বসা কোনো কিছু হইতে পারে? আল্লামা রিজভী সাহেব হুজুর কেবলা কইছিল, লা তুসাল্লি লা তুয়াক্কি লা তুনিকাহি, এটির পিছনে নামাজ পড়া যাবে না, এটির কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না। তা আপনি দিয়ে এগুলার লগে কত সুন্দর বইয়া বইয়া চা খান, এক কাপ চায়ের কাছে বিক্রি হয়ে যান আপনি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এত আস্তে আমিন কোন আর জোরে কোন আমিন।
সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ নবী মুহাম্মদ আল্লাহ সাইয়্যিদ মাদনা বিয়ানা শাফিয়ানা মাও। আমরা সবাই হাজির হইলাম দয়াল নবীর মাহফিলে, হায়রে দয়া করে কবুল করেন নূরে নবীজি আমরা রে। আল্লাহুম্মা সাল্লি মাদনাবি শাফি মাও।
আমার মুসলমান ইমানদারেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
যখন আমার আল্লাহ তাআলা খবর পাঠাইলেন আপনার নাতির গলা মুবারকের মধ্যে ছুরি চালানো হবে, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দেন, আপনি কি বলেন?
আল্লাহর হাবিব
তখন ডাক দিয়ে বলতেছে, গো আমার জিব্রাইল ফেরেশতা, আল্লাহর কাছে বলবানি আমার আল্লাহ তাআলা যেন আমার এই দুইটা নাতিরে শাহাদাত না করে।
এবার জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি কারবালার ময়দানের মধ্যে
শাহাদাত হওয়ার কারণে আপনার নাতির গলা মোবারক দিয়ে যত ফোঁটা রক্ত মাটির মধ্যে পড়বে, আপনার নাতির শাহাদাতের প্রত্যেক ফোঁটা রক্ত মোবারকের বিনিময় আমার আল্লাহ তাআলা ইমাম হুসাইনে পাকের প্রত্যেক ফোঁটা রক্ত মোবারকের বিনিময় আপনার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতরে মাফ করে দিবে।
আল্লাহর নবী বলেন আলহামদুলিল্লাহ, নবী নাতির এত ভালোবাসেন, মোহাব্বত করেন, উম্মতের কথা বলার কারণে আপনি বললেন আলহামদুলিল্লাহ। আমার নবী বলেন না রে না, আমি নবী ঘোষণা করলাম শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কবিরা গুনাহ করনেওয়ালা উম্মত যেইটা, আমি নবী সেটার জন্য সুপারিশ করব। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আমার আল্লাহ তাআলা খবর পাঠাইছে আপনার কলিজা টুকরা নাতি ইমাম হোসাইন যখন শাহাদাত বরণ করবে, আল্লাহ তাআলা হোসাইনে পাককে জীবনের শেষ নামাজ আদায় করার একটা সুযোগ দিবে, 2 রাকাত নামাজ। মারহাবা বলেন না। ওই 2 রাকাত নামাজ অন্য কোনো ওয়াক্তের নামাজ না, ওই নামাজটা হলো আসরের নামাজ। কয় রাকাত? আসরের নামাজ কি আসলে 2 রাকাত? কয় রাকাত? ইমাম হোসাইন আপনি কেন 2 রাকাত পড়লেন? কারণ ইমাম হুসাইনের বাড়ি মদিনায়, উনি গেছেন কুফায়, মুসাফির হয়ে যাওয়ার কারণে ফরজ নামাজ 4 রাকাত কইরা কইরা যে ফরজ নামাজ, এই 4 রাকাত নামাজকে কসর আদায় করা লাগে যারা মুসাফির, 2 রাকাত 2 রাকাত করে। ধরেন আপনি কুমিল্লা থেকে ঢাকা গিয়েছেন, ঢাকা যাওয়ার কারণে আপনি মুসাফির, কি কথা কন নাকি? রওনা দিয়েছেন ফজরের পরে, যায়া সেখানে জোহরের নামাজ পড়বেন 4 রাকাত না, কত? মুসাফির হওয়ার কারণে আপনি আসরের নামাজ পড়বেন 2 রাকাত, মাগরিবের নামাজ 3 রাকাত, 3 রাকাত ফরজই পড়বেন, এশারের নামাজও পড়বেন আপনি 2 রাকাত। ও মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, এই ফরজ নামাজগুলো আপনার জন্য ক্ষমা করা হয়েছে কসরের নামাজ হিসেবে। এ মাসালাটা একটু জানা রাখবেন, যারা মুসাফির তাদের জন্য মাসালাটা বড় সুন্দর, যারা সফরে যাবেন এ মাসালা বড় সুন্দর, আপনার জন্য ফরজ নামাজকে মওকুফ করা হয়েছে। আবার যদি কেউ রোজা রাখেন, এমন মুসাফির হয়ে যান, দূরে যাচ্ছেন 200-300 কিলোমিটার দূরে, রোজা রাখতেও যদি কষ্ট হয়, আল্লাহ নবী বলেন মুসাফিরের জন্য তখন সফর অবস্থায় রোজা মাফ আছে। তবে মুসাফির যখন মুসাফিরি শেষ করে বাড়িতে আসবে তখন সে রোজা আদায় করা লাগবে। এগুলা হলো মাসালা, এগুলা যাই না নিবেন, বুঝা নিবেন। আমরা যখন কুমিল্লা আলিয়া মাদ্রাসায় আলিমে পড়ি, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমাদেরকে সুন্দর একটা কিতাব, যে কিতাবের নাম শরহে বেকায়া, ওই শরহে বেকায়ার প্রথম এবং দ্বিতীয় খণ্ড আমাদেরকে দুইটার ইন্টার ফার্স্ট এবং সেকেন্ড ইয়ারে পড়ানোর সময় আমাদেরকে মাসালাগুলা সুন্দর করে শিখিয়ে দেওয়া হয়েছে। আবার যখন হাদিস শরীফ পড়ার জন্য আমরা যখন ফাজিল ক্লাসে উঠলাম, তিরমিজি শরীফ যখন আমাদেরকে পড়ায় তখন আমাদেরকে সুন্দর করে মাসালাগুলো আল্লাহ নবীর হাদিস থেকে বোঝাইছেন। আবার এখন যখন কামেলে ক্লাস করতেছি, ফেকা নিয়ে মুফতি হওয়ার জন্য আর মাত্র অল্প কয়েকটা সময়।